কি এমন জিনিস কিনলাম যার ডেলিভারি চার্জই দিতে হলো 10,000, সব কিছু বলবো আজকের এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে আমাদের স্বপ্ন এসেছে, প্রায় 1.5 বছর আগে আমি একটা জিনিস পছন্দ করে রেখেছিলাম, 1.5 বছর পর ফাইনালি সেটার সঙ্গে মিলে আরো অনেক কিছু নিলাম। হ্যাঁ, আমার স্বপ্নের বেডরুম সেট, তবে সেটা আমার না, মেহেরিমার জন্য। আর এই পুরো সেটের সঙ্গে একটা অসাধারণ উপহারও পেয়েছি। আমি গোটা বাংলাদেশে যত রকমের পেজ ছিল বলতে পারেন সব কিছু ঘুরে সব থেকে কমে আর একমাত্র তাদের কাছেই এই টাইপের ফার্নিচার পেয়েছি। আর তার সঙ্গে তাদের পেজে বেশ কিছু ডিভাইন এবং কর্নার টেবিল দেখে সেগুলোও নিতে চেয়েছিলাম, তবে কর্নার টেবিল সেটটা ভাই আমাকে গিফট করেছে আমার মেহেরিমাকে, যেটার প্রাইস ছিল 10,500 টাকা। একদিকে বাসার কাজ চলছিল, তার মধ্যে ফার্নিচারগুলো নিয়ে নিয়েছি এবং একটা পিক আপের মাধ্যমে যে পেজ থেকে নিয়েছি তারা একদম আমার বাসায় হোম ডেলিভারি দিয়েছে, সেই ঢাকা থেকে রাজশাহী। আর তাদের দোকানের একজন লোকও পাঠিয়েছে যিনি এটা সুন্দরভাবে সেট করে দিয়েছে। আমি 5 ভাগের 1 ভাগ অ্যাডভান্স করেছিলাম, বাকি 4 ভাগ পার্সেল পেয়ে দেখে শুনে তারপর দিয়েছি। আলহামদুলিল্লাহ 100% স্যাটিসফাইড। আর অবশ্যই কোথায় থেকে আমি এই ফার্নিচারগুলো নিয়েছি সব জানাবো, তার আগে চলেন এগুলো আরেকটু ক্লিয়ার করে দেখিয়ে দেই। আর আমার পেজটা দেখে ভাইয়া মেহেরিমাকে অনেক পছন্দ করেছে এবং তার জন্য এই কিউট সেন্টার টেবিল 4 টুলের সেটটা ভাইয়া সম্পূর্ণ উপহার দিয়েছে। আর এই অপূর্ব সুন্দর ডিভাইনটা দেখেও আমি না নেওয়ার লোভ সামলাতে পারিনি, তো এই তো সব কিছু নিলাম। এখানে একটা বেড ছিল, বিশাল বড় আলমারি ছিল, তার সঙ্গে একটা ওয়ার্ড্রোব ছিল, একটা সাইড টেবিল ছিল, ড্রেসিং টেবিল ছিল এবং পড়ার জন্য ডেস্ক টেবিল, মানে ফুল সেট ছিল। আর পুরো রুমটা সাজানোর পর এই যে মেহেরিমাকে এনে দেওয়া হলো সারপ্রাইজ, আর সে তো একদম মানে লজ্জা পেয়ে গেছে। আমার মেয়েটা অনেক লজ্জাবতী। প্রথমে সে লজ্জাবতী হয়ে অল্প কিছুক্ষণ বসেছিল, তারপর আস্তে ধীরে সে সব কিছু খুব সুন্দরভাবে এনজয় করছিল। মাশাআল্লাহ, অনেক স্বপ্ন ছিল। আর এই টাইপের প্রিন্ট কিন্তু ভাইয়াদের পেজে অনেক টাইপের আছে, আমি বেছে বেছে পিঙ্কটা নিয়েছি কারণ এইটা আমার স্বপ্ন ছিল আর আমার পছন্দের রং বলতে পারেন, একদম 100-তে 100 সার্ভিস পেয়েছি। সেন্টার টেবিলের টুলগুলো দিয়ে এইভাবে গাড়ি গাড়ি খেলছে তারা, নিচে যেহেতু চাকা আছে আর এগুলো যে কোনো জায়গায় ফোল্ড করা যায়, মানে এত প্রয়োজনীয় একটা জিনিস মাশাআল্লাহ কি বলবো। আর এই সবগুলো ফার্নিচার আপনারা পেয়ে যাবেন RN furniture পেজে। ক্যাপশনে এবং কমেন্ট বক্সেও আমি লিঙ্কটা দিয়ে দিব, 100% বেস্ট পাবেন।